আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো এবং সুস্থ আছো। সো চলে আসলাম আরেকটি নিউ ভিডিও নিয়ে তোমাদের মাঝে, আমি Laizu's world-এর পক্ষ থেকে। তো দেখো, এই যে হচ্ছে একদম সকাল সকাল উঠে গিয়েছি, আর একদম রাতে ঘুমাতে অনেক লেট হয়ে যায় তো, আর সকালবেলায় হচ্ছে পেটে ক্ষুদো লেগে যায়। তো সো কি রান্না করব কি রান্না করব ভেবে দেখলাম যে আচ্ছা স্যুপ লুডুস করে ফেলি। লুডুস ছিল আর স্যুপ ছিল, স্যুপ রান্না করছিলাম, সো তার মাঝে একটু লুডুস দিয়ে দিলাম, that's it. এভাবে করে যারা খাওনি এখনও অফকোর্স খেয়ে দেখবা। আবার নামানোর সময় একটা ডিম ফেটিয়ে দিলে কিন্তু দারুণ টেস্টি এবং ইয়াম্মি হয়, একদম কষ্ট ছাড়া নিমেষে হয়ে যায় লুডুসটা, আর খেতেও কিন্তু জাস্ট অনেক অনেক টেস্টি লাগে। এটা হচ্ছে জাস্ট ব্যাচেলার যা বা ছোট ছোট স্টুডেন্ট যারা আছে একদমই খেতে চায় না, তাদের জন্য হলে তো আরও বেশ ভালো হয়। আর তাই একদমই নিমেষে অল্প সময়ের মধ্যে সুন্দর একটা লুডুস রান্না করে নিলাম। আর এই লুডুসটাই দেখো হয়ে যাচ্ছে, বেশিক্ষণ লাগে না, একদম সমান কম সময়ের মধ্যে হয়ে যায়। তো এগুলিকে হচ্ছে আমি একটু সার্ভ করে নিচ্ছি। গরম গরম স্যুপ খেতে কিন্তু খুব ভালো লাগে, আর তার মধ্যে যদি হয় এরকম একটু লুডুস তাহলে তার কথাই নেই বলো। যারা যারা এভাবে খেতে পছন্দ করো নিমেষেই খেয়ে নিতে পারবা। তো কি অবস্থা, সবাই কেমন আছো বলো? যার যার স্থান থেকে শেষে একটি কমেন্টস করে জানিয়ে দিও আমার ভিডিওটা কেমন লাগছে। আর যারা যারা এখনই বন্ধু হওনি সো তাড়াতাড়ি করে বন্ধু হয়ে যেও, ঠিক আছে? ভীষণ গরম, চুলো থেকে নামাতে হচ্ছে, আমার একটু লেট হচ্ছে বুঝছো, ভীষণ গরম তো তাই। তারপরেও হচ্ছে নামিয়ে এক জায়গাতে করে রেখেছি, কারণ চুলো থেকে গরম গরম নামিয়ে যদি এখানে আমি সার্ভ করে দিই কাচের বাটিগুলি হয়তো ফেটে যাবে, এমন হতে পারে। তাই একটু হালকা ঠান্ডা করে হচ্ছে সার্ভ করে নিচ্ছি। অনেক ভালো লাগে যদি তোমরা সবাই একটু আবার লাইভে জয়েন হয়ে যেও, সবাই বেশি বেশি করে সবাই সবাইকে একটু সাপোর্ট করো। তো দেখো সার্ভ করে নিচ্ছি, আর হচ্ছে গরম গরম পরিবেশন করব সেজন্য হালকা কুসুম গরম রেখেছিলাম, বেশি টাইম নেইনি সেজন্য, কারণ এই স্যুপগুলি হচ্ছে স্যুপ লুডুসটা গরম গরম না খেলে হচ্ছে ছাড়া ছাড়া হয়ে যায়, কেটে যায় আর কি, তখন হয়তো বা খেতেও ভালো লাগে না, দেখতেও অতটা ভালো লাগে না। এরই মধ্যে চুলায় হচ্ছে চা বসিয়েছি, চাটা হয়ে যাবে, তার মধ্যে একটু এগুলি সার্ভ করে দিয়ে হালকা করে একদম ফ্যান ছেড়ে দিয়েছি যেন তাড়াতাড়ি করে হচ্ছে ঠান্ডা হয়ে যায়।
তো এই তো ছিল হচ্ছে সকালের নাস্তা। এই যে দেখো একটা একটা চামচ দিয়ে দিচ্ছি সকালের নাস্তা হিসেবে, কিন্তু এটা একদমই ঝটপট করা যায়, যেন কোনো কষ্ট ছাড়াই খেয়ে নেওয়া যায়। তারপরে হচ্ছে রান্নার জন্য প্রিপারেশন নিতে হবে অনেক। আজকে হচ্ছে আমি রান্না করব, যা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটি। ঠান্ডা হওয়ার জন্য ফ্যান ছেড়ে দিয়েছি, ঠান্ডা হচ্ছে। তারপরে হচ্ছে লুডুস খেয়ে নিয়েছিলাম, আর দেখানো হলো না। যাই হোক, এখন হচ্ছে এটা শেষের পর্যায়ে। দেখো অন্যদিকে আরেক আমি হাতের কাজ সেরে নিব। অফলাইনে কিন্তু অনেক কাজ করে নিয়েছি, যা তোমরা দেখতে পাবা। একটু চেখে দেখছিলাম আর কি ঠান্ডা হলো কি না, তারপরে দেখছি হ্যাঁ ঠান্ডা হয়ে গিয়েছে। তো তারপরে হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার চলো যাই অন্য কাজে। অন্য কাজ বলতে অনেক কাজ আছে, তোমরা জানো আমি বাড়ি থেকে মিষ্টি কুমড়ো এনেছি। সো মিষ্টি কুমড়াটাকে এখন হচ্ছে ওপেন করে নিব। বললাম না লাইভে অনেক কিছু দেখাইনি, বাট অফ ক্যামেরার মধ্যে এটা কেটে নিয়েছিলাম। দেখো মিষ্টি কুমড়োগুলো দারুণ হয়েছিল, যারা যারা কমেন্ট করেছিলে দেখো কত সুন্দর কালার। আর মিষ্টি কুমড়োর একটা জাত আছে বুঝছো, যে সেটা হচ্ছে মিষ্টি কুমড়া কাটার সময় যদি একটু সাউন্ড হয়, আওয়াজ করে, তাহলে কিন্তু সেই মিষ্টি কুমড়োগুলো খেতে মিষ্টি হয় এবং খুব টেস্টি হয়। তো এটাকে আমি হচ্ছে একটু কেটে বিচিগুলি ফেলে দিয়ে ভিতরে ময়লাটাকে ফেলে দিয়ে হচ্ছে একদম সুন্দর ফুলের মতো করে সাজিয়েছি। দেখো এখানে অনেক টুকরো মিষ্টি কুমড়ো হয়েছে, যার যার খেতে ইচ্ছে করছে সবাই কমেন্টস করো কেমন হলো। এত বড় মিষ্টি কুমড়ো তো একদিনে খাওয়া খেয়ে শেষ করা যাবে না, তাই হচ্ছে ফ্রিজে সুন্দর পলিব্যাগ দিয়ে রেখেছিলাম, ফ্রিজের মধ্যে রেখেছিলাম, বেশ কয়েকদিন খাওয়া যাবে, তো সেই অনুপাতে কেটে কেটে রেখেছি। কেমন লাগছে বলো সবাই, কমেন্টসের মাধ্যমে জানিয়ে যেও। মিষ্টি কুমড়োটাকে সুন্দর কেটে রেখেছি, আর হচ্ছে এক টুকরো রেখেছিলাম যা আজকে রান্না করব। তো রান্নাটা অবশ্যই ভিডিওর দিকে লাস্টের দিকে দেখতে পারবা। আর এখানে হচ্ছে আমি একটা দেশি হাঁস নিয়ে এসেছিলাম, তারপরে মুরগি, তারপরে গরুর মাংস, অনেক কিছু এনেছি, বাট এগুলো হচ্ছে ফ্রিজে আছে, দেখানো হচ্ছে না। তারপরে এখন হচ্ছে হাঁসটাকে আমি একটু খুব সুন্দর একটু ফ্রেশ করে নিব। হাঁস বলে কথা, তার গায়ে তো অফকোর্স অনেকগুলি লোম থাকবে, আর এই লোমগুলি ছাটাতে অনেক সময় লেগে গিয়েছিল আমার, যা একদম হাঁস খাওয়ার স্বাদ মিটে গিয়েছে। তারপরেও হচ্ছে একদম করে নিয়েছি, যদি না করে তাহলে হচ্ছে প্রবলেম হবে। আর সুন্দর করে ফ্রেশ করে নিয়েছিলাম।
তো এই তো দেখো হাঁসের মাংসটাকে সুন্দর করে হচ্ছে কেটে রাখছি, কেটে একদম ফ্রেশ করে নিব। হাঁসের মাংস কাটতে কিন্তু অস্থির লাগছিল, কারণ মাংস কাটতে না আমার এত ভালোও লাগে না, কিন্তু তারপরও নিজে রান্না করব তাই একটু সুন্দর কেটে কুটে নিচ্ছি আর কি। কেটে ধুয়ে ফ্রেশ করে রাখবো। আর এই মাংসটাকে কাটতে কাটতে তোমাদের সবাইকে আরও একবার বলছি, যারা যারা এখনও লাইক করেনি অবশ্যই কমেন্টস করে লাইক করে দিবা কেমন হয়েছে। নিজের হাতে কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করা আসলেই অনেকটা মজার ব্যাপার। তারপরে হচ্ছে যদি হয় আরও ফেভারেট কিছু তাহলে তো কোনো কথাই নেই। দেখো এখানে কেটে ধুয়ে ফ্রেশ করে রেখেছি, পানি ঝরতে দিয়েছি। পানিটা ঝরা শেষ হলেই হচ্ছে মাংসটাকে আমি রান্না করব। তো তোমরা দেখতে থাকো। আর এদিক থেকে হচ্ছে আমি অনেকগুলি মাংসের মশলা রেডি করে নিচ্ছি, অনেক কিছু কাটা কোটার বাকি আছে। তো কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছুই কেটে রেখেছি এরই মধ্যে। আর এই যে দেখছো আদা, এই যে গুঁড়ো মশলাগুলি করে রেখেছি। আর গুঁড়ো মশলাগুলি করতে হচ্ছে অনেকক্ষণ সময় লেগেছে, টেলে তারপরে হচ্ছে ব্লান্ড করে রেখেছি। আর এখানে হচ্ছে ব্রেস্তা করে সব প্রকার আদা রসুন বাটা, জিরা বাটা, ধনে পাতা, ধনে বাটা সব কিছু হচ্ছে আমি গুঁড়ো করে তারপরে হচ্ছে হালকা পানি দিয়ে বাটা মশলার মতো করে রেখেছি। আর সেগুলিকে এই যে কষিয়ে নিচ্ছি। হাঁসের মাংসে কিন্তু বেশি করে মশলা দিতে হয়, তা না হলে কিন্তু কাল খেতে ভালো লাগে না। ওদিক থেকে আরও কাজ পড়েছিল, কিছু কিছু কাজ করছিলাম আর একটু একটু ভিডিও ফুটেজ নিচ্ছিলাম। আর এখন দেখো কষানো হয়ে গিয়েছে, তেলটা যখন উপরে উঠে আসলো তারপরে হচ্ছে আমি মাংসটাকে সম্পূর্ণ অ্যাড করে দিলাম। কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেওয়ার পরে যখন দেখলাম যে হচ্ছে না, তখন আরও বেশিক্ষণ দশ পনেরো মিনিট বিশ মিনিট কষিয়ে নিয়েছি। মাংসটাকে কষানোর পরে দারুণ একটা স্মেল বের হচ্ছিল। জানি অনেক আপুরা ভাইয়ারা সোনামণিরা সুন্দর দেখছো, বাট যারা যারা রান্না এক্সপার্ট আমি তাদের সবাইকে সম্মান করছি। আমার মাংস রান্না কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানিও, কারণ জানি অনেক ব্লগার আছে, আপুরা আছে দারুণ দারুণ রান্না করে রেসিপি দেয়। আমি অবশ্য ওভাবে করে রেসিপি দিতে জানি না, বাট তারপরও যতটুকু রান্না করি ততটুকুই সুন্দর করে কষিয়ে নিচ্ছি মাংসটাকে। হাঁসের মাংস বলে কথা, অনেকক্ষণ কষাতে হবে এবং একটু ঝাল ঝাল না হলে কিন্তু হাঁসের মাংসের স্বাদ আসে না।
সো দেখো সুন্দর করে কষানোর জন্য আমি একদম পানি দিচ্ছি না, মাংসের গা থেকে যতটুকু পানি ঝরবে ততটুকু মাংস ততটুকুতেই কমপ্লিট হয়ে যাবে। আর এখন একটা ঢাকনা দিয়ে হচ্ছে ঢেকে রেখে দিব। বেশ কিছুক্ষণ কষানোর পরে হালকা কুসুম গরম পানি অ্যাড করে দিয়ে মাংসটাকে রান্না করে একদম নামিয়ে নিব।
তো এই তো দেখো কষানো হয়ে গিয়েছে মাংসটা।
তার মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিব কেমন হলো আমার রান্নাটা।
এই যে একদম
আমি আবার হালকা দুই একটা আলু দিয়ে দিয়েছিলাম, কারণ আলু ছাড়া তো আমার বাসায় চলবে না, আলুটা একদম মাস্ট থাকতেই হবে। এরই মধ্যে কারেন্ট চলে গিয়েছিল, সেজন্য হচ্ছে ভিডিও করতে পারিনি। তারপরও যতটুকু করেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কষানো অনেকটা ডান। তারপরে হচ্ছে হালকা করে কুসুম গরম পানি করে দিলাম মাংসের মধ্যে, তা না হলে তো সিদ্ধ হবে না, যতই হোক না কেন হাঁসের মাংস বলে কথা। দেখো কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেও। এই ফুটেজটা ছিল হচ্ছে কারেন্ট ছিল না, মোবাইলের লাইট ফ্ল্যাশ লাইট দিয়ে হচ্ছে আমি ভিডিওটা করেছিলাম, তাই একদম হলুদ হলুদ হয়েছে। এই যে অবশেষে মাংস রান্না ডান, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো কেমন হলো। অবশ্যই কিন্তু ভাইয়েরা আপুরা সোনামণিরা কমেন্টস করবা, যাদের যাদের ভালো লেগেছে সবাই একটু লাইক দিবা। আর এটা ঠান্ডা হলেই হচ্ছে চলবে খাবার দাবার। তো ঠিক আছে, এইভাবে করে হচ্ছে মাংস রান্নাটা কমপ্লিট করে নিলাম। হাঁসের মাংসটা এক সাইড করে রেখে দিয়েছি। আর তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া কেটে ধুয়ে রেখেছিলাম, ভাজি করব মিষ্টি কুমড়া মাছ দিয়ে। তারপর একদিকে মা ভাজি করব, অন্যদিকে মাছ দিয়ে হচ্ছে রান্না করব মিষ্টি কুমড়া। আর দেখো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। এই যে দেখো কাঁচামরিচ পেঁয়াজ সব কিছু ভেজে তার মধ্যে হচ্ছে মিষ্টি কুমড়াটাকে দিয়েছি, আর একটু তুলে রেখেছি, এটা ভাজি শেষে নামিয়ে নেওয়ার সময় দিয়ে দিব। কালারটা দেখো, যারা যারা মিষ্টি কুমড়া ভাজি এভাবে খাওনি এখনও খেয়ে দেখতে পারো, খুব মজা হয়। কাঁচামরিচ পেঁয়াজ ভেজে তার মধ্যে হচ্ছে এরকমের কিউব আকৃতির করে হচ্ছে মিষ্টি কুমড়াটাকে কেটে তারপরে হচ্ছে ভেজে নিলে কিন্তু অনেক ভাত খাওয়া যায়। এটা তুমি রুটি পরোটা যা ইচ্ছে তার সাথেই খেতে পারো। তারপরে হচ্ছে অফ ক্যামেরার মধ্যে মিষ্টি কুমড়া ভেজে তারপর হচ্ছে মাছ দিয়ে রান্না করেছিলাম, কেমন হয়েছে বলবা। আজকে শুধু এই দুটো তরকারি দিয়েই যথেষ্ট খাবার দাবার। যারা এখনও লাইক করেনি সবাই প্লিজ একটু লাইক করে দিবা, কমেন্টস করবা। আর এই তো হাঁসের মাংস আর হচ্ছে গরম গরম ভাত খেতে বসে গেলাম। তোমরা যারা যারা খেতে চাও চলে এসো।
যখন খাচ্ছিলাম তখন হচ্ছে ভীষণ টেস্টি করে খেয়েছিলাম, আর এখন যখন ভয়েস দিচ্ছি মনে হচ্ছে আরও একবার খেতে হবে। তো কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টস করে জানাবা আমার মাংসটা রান্না করা আর হচ্ছে মিষ্টি কুমড়া রান্না করবা। যাই হোক, যে যেখান থেকে দেখছো সবাই একটু শেয়ার করে দিবা, কমেন্টস করবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাই সবাইকে সাপোর্ট করো। আর যারা হাসের মাংস খেতে চাও তারা বা আমার বাসায় চলে এসো, আমি আবার রান্না করে খাওয়াবো। দেখো গরম গরম ভাত নিলাম, হাঁসের মাংস নিলাম, আর হচ্ছে এক টুকরো স্লাইস করা লেবু নিলাম। তো এখন হচ্ছে এই ভাতটাকে এখন খেয়ে নিব। দেখো কেমন হয়েছে, আমি একটু জাস্ট ট্রাই করে দেখছি, একটু খেয়ে দেখছি আর কি। দেখো মাংসটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। কারা কারা খেতে চাচ্ছ চলে আসো। এই তো বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাওয়া শুরু করে দিলাম। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ভিডিওটা সবাই দেখতে থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।